কোরআনের তর্জমা তো পাওয়া যায়, ভুরি ভুরি তর্জমা গ্রন্থ আমাদের বাংলাদেশে আছে, তাফসিরও আছে, অনেক তাফসির আছে, বিভিন্ন আলেমের তাফসির আছে, অনেক দলের তাফসির আছে, সংগঠনের তাফসির আছে, অনেক দৃষ্টিভঙ্গি সাব্যস্ত করার জন্য তাফসির আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার উম্মতের মধ্যে 72 ভাগই জাহান্নামে যাবে। তাদের প্রত্যেক দলের তাফসির আছে, কোরআনের তর্জমা আছে, তাফসির আছে। কোরআনের তর্জমা আর তাফসির যদি থাকে তারপরে কিভাবে তারা জাহান্নামে যাবে? তারা কি কোরআন ত্যাগ করলো? কোরআন কি তারা পরিত্যক্ত রাখলো? কিন্তু এমনভাবে কোরআনকে গ্রহণ করলো, গ্রহণ করা সত্ত্বেও তারা অভিযুক্ত, অপব্যাখ্যা। 72 ভাগ মুসলমান যারা মুসলিম পরিচয় দেয়, যারা নবীর উম্মত, যারা আল্লাহর বান্দা, যারা জান্নাত চায়, জাহান্নাম থেকে নাজাত চায়, সফলতা চায়, এদের মধ্যেই তো 73 দল হবে। 73 দলের মধ্যে 72টাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামী। অনেকেই নাউজুবিল্লাহ এই হাদিসটাকে এই কারণেই অস্বীকার করতে চায়। এই হাদিসটা তাদের কাছে অসহ্যকর। আর যদি এই হাদিস মেনেও নেয় তাহলে অনেকেই বলছে যে এই হাদিসের মধ্যে ভুল ঘটে গেছে, ভুল হয়ে গেছে। আসলে আল্লাহ রসুল বলতে চেয়েছিলেন যে আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে, 72টাই জান্নাতে যাবে, একটা মাত্র জাহান্নামে যাবে। অনেকে এইভাবে হাদিসটাকে গ্রহণ করে, প্রবোধ মানে নিজেদের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে, নিজেদের মধ্যে অনাস্থা, নিজেরাই এরকম বুঝতেছে যে আমরা তো মনে হয় জাহান্নামে যাব। এই হাদিসটা যার জন্য কি বলে, কুল্লুহা ফিল জান্নাহ, আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে, সবাই জান্নাতে যাবে, ইল্লা ওয়াহিদা, ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, ইল্লা ফিরকাতুন ওয়াহিদা, একটা মাত্র শুধু জান্নাতে যাবে না। মানে আমাদের দেশে এই সেকুলার মার্কা ব্যাখ্যা আর কি, জগা খিচুড়ি, এই যে নানান পদের নানান নমুনার নানান দৃষ্টিভঙ্গির, এমনকি আমাদের বাংলাদেশে বা বর্তমান বিশ্বে মুসলমান পাওয়া যায়, ওর ডিউটি হলো ইসলামের বিরুদ্ধে কাজ করা। 24 ঘন্টা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে তাও ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, হ্যাঁ, কোরআনের বিরুদ্ধে, সুন্নার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে। সে আবার সকালে উঠে বলতে চায় আমি মুসলমান। ওর চাকরি হলো ইসলামের বিরোধিতা করা।
চাকরিটাই হলো ইসলাম বিরোধিতা করা, ওর পদটাই হলো ইসলাম বিরোধিতা করার পদ, ওর দলই হলো ইসলাম বিরোধিতার জন্য তৈরি হয়েছে। অথচ সেও পরিচয় দিতেছে ধোকা, মুসলিম মুসলমান। তাহলে এরা বলতে চায় যে এই হাদিসটা আসলে কারেকশন হওয়া দরকার। কিভাবে? নাউজুবিল্লাহ। বলছে কুল্লুহা ফিল জান্নাহ, 73 ভাগ সবাই জান্নাতে যাবে, একটা হয়তো কোনোভাবে ফুসকে যাইতে পারে, ওরা জাহান্নামে চলে যাবে। এটা হলো এই জগা খিচুড়ি মার্কা যাদের দৃষ্টিভঙ্গি, যারা ইসলাম যা ইচ্ছে তাই ইসলামের বিরুদ্ধে চাকরি করবে, ইসলামের বিরুদ্ধে চিন্তা ভাবনা, ইসলাম বিরোধী চেতনা, কিন্তু জান্নাতে যাওয়ার আশাটা আবার সবার আগে। তখন ওরা এই হাদিসটাকে এভাবে কারেকশন করতে চায় যে এরকম হাদিস হলে তো আমাদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। হাদিস যদি সহি হয়, এইভাবেই যদি যেভাবে হাদিসের পাতায় লেখা আছে, যেভাবে হাদিসের গ্রন্থের মধ্যে পাওয়া যাচ্ছে, যেভাবে সহি আকীদার আলেমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছে, এইভাবে হলে তো আমরা জান্নাতে যাইতে পারবো না। আমাদের দেশে কে যাবে? কে যাবে? আমাদের দেশে জান্নাতে যাওয়ার যা লোকই তো খুঁজে পাওয়া যায় না। ওরা নিজেরাই চিন্তা করে বলছে তাহলে হাদিসটা মনে হয় এরকম হবে, সবাই জান্নাতে যাবে, একটা মাত্র হয়তো কোনোভাবে ফসকে টসকে জাহান্নামে যাইতে পারে। নাউজুবিল্লাহ। এত সস্তা, খালি হাদিসের।